কোরআন নাজিল হয়েছে কার উপর নাজিল হয়েছে আমার নবীর উপর মাথার উপর নাজিল হয়েছে ব্রেইনে না কিসে তলবের মধ্যে নাজিল হয়েছে কেমন কোরআন তো আমি যদি এই কোরান লাওয়াঞ্জাল লাহাজ আল কোরআন আলা জাব লারা রাইতাহু হাস এহ মোতাসাদ দেহাম মিন হাসিয়াতিল্লাহ আমি যদি এই কোরান পৃথিবীর প্যারেগ বলে খ্যাত যেটা পুরা পৃথিবীর ভার ভারসাম্য রক্ষা করে আছে কে পাহাড় সবচেয়ে শক্তিশালী জিনিস ছোট খাটো ভূমিকম্প এটা পাহাড় কানেও তুলে না কারণ দৈত্য তো এই দৈত্যের উপর করলে আমার আল্লাহ বলছেন এটা রুইয়ের মতো কঠনের মতো উড়ে যেত সেরকম একটা কোরআন আমার নবী কলমের মধ্যে ধারণ করেছে এবার চিন্তা করে দেখেন কলবে মোহাম্মদীকে আল্লাহ কতটুকু এসে কামত দান করেছেন

ইলাহিত আল্লাহর কালাম হওয়ার কারণে আল্লাহর আল্লাহর গুণ তো যেটা আল্লাহর গুণ সেটা আমার নবীর চরিত্র সেটা আমার নবীর চরিত্র তো কোরআনের মধ্যে আয়াত তিন ধরনের কিছু আয়াতের অর্থ আল্লাহ আল্লাহ রসুলবাদে কেউ জানে না আলিফলা র শুধু আপনি পড়েন পৃথিবী পড়ছে হযরতে আবু বকর সিদ্দিক পড়েছেন ফারুক আজম পড়েছেন উসমানে গনি পড়েছেন কেউ এই রব এবং দবদবার কারণে এলমে মোহাম্মদের এই সমুদ্রের মধ্যে কেউ ঢুকার সাহস করে নাই সবাই চুপচাপ পড়ে গেছে আয়াত শব্দের অর্থ কি ক আল্লাহ জানে আল্লাহ রসুল জানে আল্লাহ জানে আল্লাহ রসুল জানে কিছু আয়াতকে আমরা মহকামাত বলি কি বলি মহকামাত আয়াত অর্থের দিক থেকে স্পষ্ট না অ্যাড করতে পারবেন না সুপারসিড করতে পারবেন না মাস্টারি করতে পারবেন না এক্সপ্লেন না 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 ইনুসিডেট আপনি কোন কিছুই করতে পারবেন না এগুলো অর্থের দিক থেকে এক অর্থ অর্থের দিক থেকে স্পষ্ট কোনো পরিবর্তন হবে না কোনো ব্যাখ্যা হবে না মহকামাত কামাত আল্লাহ বলেছেন হুন না উম্মুল কিতাব এগুলার অর্থ তো সবাই জানে এগুলার অর্থ সবাই জানে কোনো মত পার্থক্য নাই সবাই মানে আমাদের কথা বলতেছি না ইমামদের কথা বলতেছি আমরা কি কথা বলতে পারবো এখানে আচ্ছা এরপরে কিছু আছে মুতাসা বিহাত এটার অর্থ কে জানে কে এটার অর্থ আল্লাহ জানে রসুল জানে রুসুখ ফিল ইলম যাদেরকে আমার আল্লাহ ফি ফিদ্দিন দান করেছেন হুজুর আল্লামা হাসমি সাহেবদের মতো যারা উলামায়ের ওনারা জানেন ওনারা জানেন কেন কারণ ওনারা শুধু কিতাবের জ্ঞানে জ্ঞানী না একটা কিতাবের জ্ঞান আর একটা সিনার জ্ঞান যেটা মাধ্যমে আল্লাহ ভিতরে আল্লাহ নিজে ঢেলে দেন এটাকে লদন্নি বলে এলমে লদুনির মধ্যে ফেরেশতারও কোনো মাধ্যম থাকে না কাশফ এবং এলহামের জ্ঞানের মধ্যে ফেরেশতা মাসকানে থাকে কিন্তু এলমে লাদুন্নি যখন হয় তো এটা আমার আল্লাহ নিজে মুমেনে হকেল সিনার ভিতরে ঢেলে দেন এই ধরনের জ্ঞান যাদের আছে তারা জানে এই আয়াতের অর্থ কি তাইলে আয়াত কয় ধরনের পাইলেন মুতাশাবিহাত মুহকামাত মুকাত্তাআত মুকাত্তাআত সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম আ। হাবীবাল তাইলে আয়াত তিন ধরনের হলো আমার নবীর চরিত্র হচ্ছে কুরআন আমার নবীর চরিত্র যেহেতু কুরআন কুরআনের আয়াত যেহেতু তিন ধরনের আমার নবীর शानও তিন ধরনের নবীর शानও তিন ধরনের মিসলুকুম তো এটা bashariyate mustafa bashariyate mustafa আমার নবীর এক্সটেরিয়র ডিজাইন আউটার ডিজাইন আমার নবীর বাইরের কনস্ট্রাকশন বাইরের ডিজাইন আপনি আমি যেরকম দেখতেছি সেরকম এটা বাসারিয়াতে মুস্তফা আমার নবীর আরেকটা শান নুরানিয়তে মুস্তফা আমার নবীর আরেক শান হাকিকতে মুস্তফা আমি অনেক আমি একেবারে গভীর চিন্তা ছিল আমার আমি মেরাজ আমার বুঝে আসতেছিল না তিন ধাপে কেন হলো একবার মসজিদে হারাম থেকে আকসা আবার আকসা থেকে সিদ্ধারাতুল মুন্তাহা। অতপর ওখান থেকে ফাঁকানা কাবা কাউসাইনি আদনা আমার আল্লাহ তো নিয়ে যাওয়ার দরকার ছিল এক রুট কিন্তু আল্লাহ রুট একটা ব্যবহার করে না রুট তিনটা ব্যবহার করেছে আমি করতে করতে আমার শেখ আমার উস্তাদ হুজুর সৈয়দি সাইখুল ইসলাম উনি প্রশ্নের মধ্যে হঠাৎ করে উনি বললেন বেটা আমার নবীর শান যেমন তিনটা আমার নবীর মেয়ারাজ তিন রুটও তিনটা ক হারাম থেকে যদি আকসা পর্যন্ত না যেত বসরিয়েতে মুস্তাফার মেরাজ হতো না আকসা থেকে যদি সিদরাতুল মুনতাহা না যেত নুরানিয়েতে মুস্তাফার মেরাজ হতো না সিদরাতুল মুনতাহা থেকে ফাকানা কাবা কাউসাইন কো এটা তো হাকিকতে মুস্তাফার সফর সেই কারণে জিবরিল বলছে আমি যেতে পারবো না আমার নবী ভয় ভীত ছিল না আমার নবী কোন রেবায়তের মধ্যে আমরা কখনো কারো মুখে শুনি নাই আমার নবী ভয় পেয়ে গেছে একবার যাই তো দুইবার পিছনে এসে এরকম না আমার নবী তো গর্গর করে চলে গেছে কেন কারণ আমার আল্লাহ বলেছেন ইয়া ایتুহান নাফসুল মুতমাঈনা ইরজিই কমব্যাক কি বলেছে ফেরত আসো রিটার্ন টিকেটের মধ্যে ভয় থাকে না ইন যাইতে সময় ডন ডল লাগে তুই আইসু হয়ে দেন অত ফেরত আইসু হয়ে দে কি বলেছে ফেরত আসেন কোথায় যেখানে আপনার ঠিকানা সেখানে আমার নবী আমার নবীর ঠিকানা অনুযায়ী চলে গেছে কতটুকুন গেছে কফাখানা কাবা কাউসাইনি আও আদনা এটা ব্যাখ্যার মতো না এটা আল্লাহ জানেন আল্লাহর হাবিব জানেন যাদেরকে আল্লাহ মারেফত দান করেছেন তারা জানেন এই মেরাজের মধ্যে বশরিয়তে মুস্তাফা নুরানিয়তে মুস্তাফা হাকিকতে মুস্তফা মবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন ডাইমেনশন আল্লাহ তুলে ধরেছেন আমার ভাইয়েরা শান এত উচ্চতি নিয়ে গেছেন আমার আল্লাহ আপনি দেখেন আজানের মধ্যে নবী আছে নামাজ আমার আল্লাহর আমি এক সময় ইংল্যান্ডের মধ্যে ছিলাম তো আপনারা উসিলা উসিলা করেন এই ওসিলা বাদ দিয়ে সরাসরি আল্লাহর কাছে চান আমি বলছি একটা কাজ করেন আপনি আপনি নামাজ থেকে আসসালামু আলাইকা ইউহান নবী বাদ দিয়ে দেন আমরা মোনাজার থেকে ওসিলা বাদ দিয়ে দেব পারবেন পারবেন নামাজ আল্লাহর কোন প্রয়োজন ছিল না নামাজের মধ্যে আসসালাম আলাইকা ইউহান নবী বলার কিন্তু শুধু নবীকে সালাম দেয় নাই আমার আল্লাহ হেদায়তের চারজন যেই এজেন্ট নবী সিদ্দিক শহীদ সলে চারজনকে আল্লাহ নামাজের মধ্যে শরিক রেখেছেন রাখেন নাই আসসালাম আলাই না ও আলা ইবাদিল্লাহ সালেহীন সেই কারণে সকল শিরকতের মধ্যে শরিকের মধ্যে শিরিক হয় না সব শিরিকের মধ্যে শিরিক হয় না এটা তো শিরিকের জন্য না এরা হিজবুল্লাহ এরা কারা হিজবুল্লাহ এদের মাধ্যমে দিন কেয়ামত পর্যন্ত জিন্দা থাকবে সেই কারণে আমার আল্লাহ যখন বলেছেন দিন আমরা নাজিল করেছি আমরা রক্ষা করব কি বলেছে আমরা মাওলা আমরা বললেন কেন আমি বললে তো অসুবিধা ছিল আপনি তো অনেক জায়গায় আমিও বলেছেন মুফাসিরিনে কালাম যার যার মতো তফসির করেছেন যে আমরা গ্রেটনেসের জন্য মহানত্ব বোঝানোর জন্য এটা আপন জায়গায় ঠিক কিন্তু আরো কিছু হতে পারে আরো কিছু হতে পারে আমার আল্লাহ যত জায়গায় যত কাজে উসিলা ব্যবহার করেছেন প্রত্যেক কাজে আমি না বলে আমরা বলেছেন আদম আলাহ ইসলামের ফু আমার আল্লাহ নিজে দিয়েছেন সেখানে বলেছেন ওয়ানাফাক তু তু ফিহিমের রুহি আরবির মধ্যে তু মানে আমি ওয়ানাফাক তু মানে আই হ্যাভ ব্লাউন আমি ফুটা দিয়েছি হজরত ইসার ক্ষেত্রে ফুট আমার নবী দেন নাই আমার আল্লাহ দেন নাই জিবরিল দিয়ে দিয়েছেন সেই জায়গায় বলেছেন ওয়ানাফাক না তু বলে নাই আমরা দিয়েছি কেন জিবরিলের রসিলা ব্যবহার হয়েছে আমরা নাজির করেছি মাওলা আমরা বললেন যে আমি বললেন না যে আমি বলেছি কারণ আমরা না বললে বা জিবরিল বঞ্চিত হয়ে যাবে কাস্ত তো মাধ্যমে করাচ্ছি জিবরিলের শানকে বুলন করার জন্য ইন্না বলে আল্লাহ জিবরিল কো চাদরের ভিতর আবৃত করেছেন আল্লাহ দিন রক্ষণ অবেক্ষণ করবেন ওখানে ইন্না বললেন কেন তো গাদার গাদা ইন্নার মধ্যে আমি আছি আমি তো মূল আমি মূল আমার নবীর সাহাবি তাবেঈ আমার নবীর শেষ যুগ পর্যন্ত যেই মারদেহকের মাধ্যমে দ্বীনের একটা এই দেওয়ালের সাথে লাগবে সবাই ইন্নার মধ্যে সামিল হয়েছে সবাই ইন্নার মধ্যে সামিল হয়েছে আমার আল্লাহ এভাবে সম্মানিত করেছেন রসুল করিম সাল্লাহ ইসলাম আজানের মধ্যে রেখেছেন নামাজের মধ্যে রেখেছেন কোরআন আমাদেরকে বলে সৃষ্টির সব কিছু আল্লাহর তসবি পরে আল্লাহর তসবি আপনি দেখেন সৃষ্টির যত কিছু আল্লাহর তসবি পরে প্রত্যেক কিছু আমার নবীকে দেখলে সালাম আরস করে আমার নবীকে দেখলে সালাম আরস করে পাথর

পাতর লা পাথর নবীকে সালাম দিয়েছে পাথর কি প্রাণী পাথর তো জড় জিনিস তো জড় জিনিসের মধ্যে নবীর মারফত রেখেছে এটা হচ্ছে মিসলুকুম এই মিসলুকুমকে তাওহীদ বাঁচানোর জন্য পাঠিয়েছে আপনি নবুয়তের সাথে বিয়াদবীর বাজার গরম করছেন মিসলুকুমের অবস্থা দেখেন পাথরে চিনতেছে গাছে চিনতেছে শেষে আমার নবী ওহুদ পাহাড়ের উপর উঠেছে ওহুদ পাহাড় তো প্রাণী না ওহুদ পাহাড়ের উপর যখন উঠেছে ওহুদ পাহাড় আমার নবীর প্রেমে আসক্ত হয়ে এসকের মধ্যে দোলা শুরু করেছে আর আমার বাইরা বলে কি ভূমিকম্প এসেছিল ভূমিকম্প আর খাইতে হামনাই দিনা এ তুই একটু ভাই না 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 এটা হচ্ছে যার যার এসকি বিষয় আপনার দৃষ্টিতে ভূমিকম্প আমার দৃষ্টিতে এটা পাহাড়ের রক্স ছিল কি ছিল রক্স তো পাহাড়কে আমার নবী কি বলেছেন উস্কুনি পা দিয়ে পা মুবারক দিয়ে একটু হালকা করে আঘাত করে বলছে পাহা হয়েছে তো আহা হইছে তো বুঝতেছেন না আমরা যেভাবে বলি পায়ে ধরে সালাম করিও না হয়েছে তো তোমার উপর নবী তোমার উপর সিদ্দিক তোমার উপর দুইজন শহীদ পাহাড় স্থির হয়ে গেছে না তো পাহাড়ের ভিতরে মারেফত না থাকলে মহব্বত না থাকলে পাহাড় আমার নবীর পায়ের আঘাত বুঝতে পেরেছে এটা হচ্ছে মিসলুকুমের অবস্থা এটা মিসলুকুমের এই শান ও মান দেখে আপনি না আবার আল্লাহ আল্লাহ বলা শুরু করেন তো তাওহীদ বাঁচানোর জন্য মিসলুকুম নাজিল হয়েছে নতুবা তারা তো বলতো ক্বুলু মা বা ইল্লা basharum মিসলুনা আপনি তো আমাদের মতো মানুষ এটা তো তারা বলতো কিন্তু পরবর্তী যুগে আবার বেশি আসকের মধ্যে এসে কাজ আর একটা করে ফেলবেন সেই কারণে তাওহীদ বাঁচানোর জন্য মিসলুকুম বলেছে